Good morning friends, welcome back to my another video. তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল আমি একটু রোদে বসে আছি ছাদে। তো আজকে আমার ঘুমের থেকে উঠতে অল্প দেরি হয়ে গেছে, কারণ কালকে আমার মানে একটু নার্ভের প্রবলেম ছিল, তো তার জন্য আমি একটা ট্যাবলেট খেয়েছিলাম, নার্ভের ট্যাবলেট। তো সেটা খাওয়ার পরে না মানে ঘুম পায় সেটা খেলে, তো এতটা ঘুম পেয়েছিল যে আমি মানে সকালে বুঝতেই পারিনি। তো আটটা সাড়ে আটটা বেজে গেছে আমার ঘুমের থেকে উঠতে। তো উঠে কোনো রকম স্নান টান করে তো মেয়েকে খাইয়ে এখন বসে আছি অল্প ছাদে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম সেদিন আমি গোলাপ ফুলের গাছ এনেছিলাম, তো দেখো গাছগুলো এখন এভাবেই রেখে দিয়েছি এখানে। এখন আমি ফুলের টব আনতে পারিনি, তো টাইম পাচ্ছি না, তো ফুলের টব লাগবে, অল্প মাটি লাগবে, তারপরে আমি এগুলোকে বসাবো। আর ফুলগুলো তো বলেছে যে এক মাসের মধ্যে হবে, তো একটা ইয়েলো কালার, পার্পল কালার আছে, অরেঞ্জ কালার আছে, তো দেখি। তো এই টাইপের রোজ দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর বাড়িতে যদি ছাদের উপরে থাকে এভাবে রোজের গাছ তো অনেক ভালো লাগে। তো দেখি যদি মানে ফুল ফুটাতে পারি, তো অল্প যত্ন করে, অল্প সারও আনতে হবে, তো সার কিনে আনবো। তো এখন অনেকক্ষণ থেকে বসে আছি ছাদে, তো এখন যাবো নিচে অল্প কাজ করি, তারপরে তো আছেই বাইরে যেতে হবে, অল্প কাজ আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো তোমাদেরকে তো বললামই আমার ঘুমের থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর ট্যাবলেটটা খাওয়ার পরে না মাথাটাও কেমন একটু ঘোরাচ্ছে বেশি, তো তার জন্য কোনো কাজই করতে পারিনি রুমের। তাই অল্প বেডগুলো এখন গুছিয়ে নিচ্ছি ভালো করে, কারণ নিজের রুমটা ঠিক না করলে মানে মনটা ভালো লাগে না, আর মাথাটা একটু ঘোরাচ্ছে ট্যাবলেটটা খেয়ে, আর তার উপরে মেয়ের উৎপাত তো আছেই। তো দেখো ব্ল্যাঙ্কেটটাও গুছাইনি, কিছুই করিনি সকাল থেকে, কারণ দেরি হয়ে গেছে। উঠেই স্নান করেই কোনো রকম রান্নাঘরে ছিলাম, তার জন্য এই রুমের কাজগুলো করতে পারিনি। তো তাড়াতাড়ি এখন রুমটা পরিষ্কার করে আমি বের হয়ে যাব, আমার বাইরে কাজ আছে অল্প, তো বাইরের কাজ করে তাড়াতাড়ি চলে আসবো আজকে বাড়িতে। তো ঘরটাও একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমি নিজের ঘর নিজেই পরিষ্কার করি, অন্য কেউ আমার রুম পরিষ্কার করলে না আমার একদম ভালো লাগে না। তো তার জন্য যতটা পারি আমি নিজের ঘর বাড়ি নিজেই পরিষ্কার করার ট্রাই করি। আর ট্যাবলেটটা না আমি অনেক দিন থেকে খাইনি, মানে স্কিপ করে দিয়েছিলাম, তো কালকে নার্ভের প্রবলেমটা হওয়াতে খেয়েছিলাম, তার জন্যই এই অবস্থা। তো ফ্রেন্ডস দেখো আজকে আমি Bidisha র জন্য একটা কালার বুক এনেছি, কারণ ওর এখন স্কুলে ভর্তি হবে, তো তার জন্য ও খুবই বাজি হয়ে গেছে, ও কোনো পড়াশোনা করতে চায় না। তো ডেইলি আমি কিছু না কিছু এক টাইপের ওর জন্য খেলার খেলার জিনিস নিয়ে আসি, তো এটা কালার করতে পারবে, আর সাথে আছে কালার পেন্সিল। চলো ওকে দিই রিয়াকশন। এই নাও, তোমার জন্য কি এনেছি দেখো, এগুলো সরো, আসো এদিকে আসো, এই দেখো, এই আসতে ওঠো, দাঁড়াও,
কি? আচ্ছা, এগুলো এগুলো কালকে না মামা এনে দিয়েছে।
দেখো এই দেখো তুমি এখানে কালার করতে পারবে।
দাও দাও,
এই নাও রং পেন্সিল, তারপর আমরা স্কুলে যাব, ঠিক আছে?
এটা কোনটা দিয়ে খুলে?
হ্যাঁ এই যে এদিক দিয়ে খুলে দাও, এই যে এখন তুমি বসে বসে কালার করো, এই যে দেখো এখানে কালার করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ দাও।
ও এখন কপিটা পাওয়ার সাথে সাথে এখানে কালার করতে লেগে গেছে, করুক, অ্যাটলিস্ট প্র্যাকটিস হবে, এমনি তো পড়তে বসেই না।
এখন কি হল আমাদের?
তো ফ্রেন্ডস দেখো, বিদিশা জিজ্ঞেস করছে যে ও বলে স্কুল কবে যাবে। তো স্কুল আর ওর টু মান্থস পরে থেকে ও স্কুলে যাবে, তাই না? হ্যাঁ, কোন স্কুলে যাবে তুমি? কোন স্কুলে যাবে?
এখন দেখো উপরে এগুলো এটা করবো,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালার করবে, ঠিক আছে? হুম, করো।
এখানে গ্রিন কালার আছে, এরকম এটা
হুম হুম তো ও অল্প কালার করুক, ওকে অল্প আটকে রাখলাম এটা দিয়ে, তো ততক্ষণ আমি কাজগুলো করে নিই।
এখানে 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 এটা এই কালার
সোনা, কি বলছো তুমি আমাকে?
মানে অনেক ভালো।
হ্যাঁ, কি বলছো? কি বলছো আমাকে?
আস্তে আস্তে করে
তো ও বলছে যে যেহেতু এখন রং পেন্সিলটা পেয়েছে, তো আমাকে বলছে মা তুমি অনেক ভালো। মানে যখনই ওকে আমি গিফট এনে দিব তখন বলবে আমি খুব ভালো, তারপরে বকা দিব তখন আবার আমি খারাপ।
দেখো
তো দেখো কালার করছে।
এখন দেখো আমি কি কালার আচ্ছা
তো একদমই পড়তে বসতে চাচ্ছে না এখন, দু মাস পরে স্কুলে দিব, জানি না কি করবে।
মেয়েগুলো আঙ্গুর আঙ্গুরগুলো মেয়েগুলো সরাতো, আঙ্গুরগুলো
তো একটু পড়াশোনা করাই এখন, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তখন কি আঙ্গুর করি।
তো ফ্রেন্ডস বিদিশার কাণ্ড দেখো, ওর পড়ার যেটা মানে টেবিল চেয়ার আছে সেটাকে নিয়ে ও বেডের উপরে বসে গেছে, ওটার মধ্যে কালার করবে। মানে যেহেতু আজকে পেয়েছে ও কালার পেন্সিল আর মানে কপিটা, তো আজকে কিন্তু সারাদিন এটা নিয়ে খেলবে, তারপরে দুদিন খেলবে, তারপরে কিন্তু আর মানে ওটা ধরবেও না। তো এমন টাইপের হয়ে গেছে ও। তো দেখো আজকে এটা ছাড়ছেই না, কালার পেন্সিল নিয়ে এখন চেয়ার টেবিল যেটা ছিল সেটাকে বেডের উপরে উঠিয়ে দিয়েছে, মানে নিজেও বসবে না, বেডের উপরে পড়াশোনা করবে। তো ফ্রেন্ডস আমার যে সারাদিনের রুটিন দেখতেই পাচ্ছ, আমার মেয়েকে নিয়ে কেটে যায় আর আমার ঘর বাড়ি সংসার নিয়ে কেটে যায়। তো ফ্রেন্ডস এখন রাত হয়ে গেছে, এখন আমি ওকে নিয়ে খাওয়াবো, দেন ঘুম পাড়াবো। আর কাল রাতে যেটা আমি ট্যাবলেট খেয়েছিলাম ওটা আজকে আমি আর খাবো না ভেবেছি, কারণ খুব অসুবিধা হয়েছিল সকাল থেকেই আমার। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Colour pink colour, green colour, এটা পার্পল কালার।
Bye bye.